বন্ধুরা, আশা করি ভালো আছেন। ঈদ সবার হয়তোবা ভালো কাটছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আমরা আজকে এখন কথা বলি হলো যে জনতার মেয়র, জনতার মেয়র এই ইশরাক হোসেন চৌধুরী, ইশরাক হোসেন চৌধুরী যে উনি ঈদের দিন ইয়েতে গেছে আর কি, ওই যে কি বলে আপনার এই দোলাই খালের এখানে গেছে ময়লা পরিষ্কার করার জন্য। উনি মেয়র, উনি তো মেয়র, মেয়র হিসাবে ওনার তো যাইতেই হয়। উনি মেয়র হিসাবে এই যায় ময়লা পরিষ্কার করতেছে, গেঞ্জি টেঞ্জি গায়ে দিয়া। এই ভালোই লাগলো, খুব ভালোই লাগলো। এই ঈদের পরে হয়তো বা এই মেয়র সাহেব বসে পড়বে ইয়াতে, বিপ্লবী সরকার গঠন করে বসে পড়বে নগর ভবনে। নগর ভবনে বৈশা উনি ওনার পদে আসি আসন গ্রহণ করবেন আর কি। তারপরে আবার ওই হয়তোবা কিছু যেটা আছে আরও লগের মানে সন্ত্রাসী আর কি, সন্ত্রাসী লগের কিছু সন্ত্রাসী আছে না, সন্ত্রাসীদের আইনা উনি কমিশনার বানায় দিব। তাই ওনা ওনার কি বুঝতে ভুল হয়েছে নাকি? উনি কি হয়তোবা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণটা কি উনি বোঝে নাই? বলছে যে ওখানে যে একটা ইঙ্গিত আছে যে জনতারে প্রতিবাদ করার জন্য জনতারে প্রতিহত করতে বলছে। তো এই প্রতিহত বুঝবো যে হয়তোবা যে উনি যদি বিপ্লবী ইয়ে মেয়র হয় না, তাহলে ওনাকে এই ইয়ে করবে আর কি, বিপ্লবী সরকার গঠন করে ওনারে হটায় দিবে। মানে এরা এলো যে হয়তোবা চাচ্ছে যে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগার জন্য। আমরা তো হয়তো আমি এদের বহুত আগেই চিনি, আর বাপের এর চিনি, সবাই চিনি, তাই না? তাই বাপে বাপে তো ভালোই ছিল। তারপর বাপে বাপের কৃতকর্ম বলতে ভালো কি কৃতকর্ম ছিল? আপনার সিটি কর্পোরেশনে যত ই ছিল, এই জমি ছিল, বড় বড় প্লট ছিল, জমি ছিল, এই যে আপনার ধরেন যদি আমি ধরি ইয়া গুলিস্তান গুলিস্তান মার্কেট, যেটা গুলিস্তান মার্কেট বিক্রি করে খাইছে, হকার্স মার্কেট বিক্রি করে খাইছে, বিভিন্ন যে এই যে পাতাল পাতাল মার্কেট বিক্রি করে খাইছে, ঢাকা শহরে যত মনে করেন যে হয়তোবা মার্কেট আছে, জমি আছে, এগুলো বিক্রি করে খাইছে। ঢাকা শহরে হয়তোবা এই এনিমি প্রপার্টি যেগুলো ছিল, বাড়িঘর, ধানমন্ডি টানমন্ডি যে বিভিন্ন জায়গায়, একটা মজা আছে, মেয়রের একটা মজাই আলাদা আছে। যার জন্য আর দেরি করতে চাইতেছেন না, এখন হইতে হয়তো বা বৈশা বেচা কেনার লাইন ফাইন করবো আর কি, হয়তো বা দ্রুত কীভাবে বেচা কেনা করা যায়, হাজার হাজার কোটি টাকা কামান যায়, যার জন্য আর সহ্য হচ্ছে না, পায়ে পাড়া দেয় ঝগড়া করবো। আর ওনারা হয়তো বা মানে না যে কিছুদিন, অল্প কিছুদিন পরেই তো মেয়র, যদি জনতার মেয়র হইলে তো অল্প বলেই যে হয়তো ইলেকশন দেন মেয়র হয়ে যান, আপনার সমস্যা নাই তো। ইলেকশন আমরা ইলেকশন কল করি, যে ইলেকশন কল করলে মেয়র না, সহ্য হচ্ছে না যে হয়তো বা যে জনতার মেয়র মেয়রই হয়ে যাবে। তো দেখি উনি কীভাবে হয়তো উনি মেয়র হোক, মেয়র হইলে দেখি যে হয়তো বা প্রতিবাদটা, জনতার প্রতিবাদটা সহ্য করতে পারে কিনা। যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তো জনতারই ডাকছে, ঈদের দিন তো জনতার যে ঈদের আগের দিন ভাষণ দিল না, বললো না জনতা প্রতিবাদ প্রতি প্রতিরোধ করবে, তাই না? তো এটা কি সিগন্যাল বোঝে না? আসলে যে আমি বুঝতে পারলাম না যে কেন হয়তো এত তাড়াতাড়ি যে একটু অস্থির খান। আর বিশেষ করে তো এবার হয়তো বা যেভাবে সংস্কার করে দেওয়া যাবে, এই সংস্কারে হয়তো বা আর খাইতে পারবে না এরা, যে খাইতে খাইতে না পারার জন্য এরা খুব ব্যস্ত হয়ে গেছে যেহেতু ডিসেম্বর ইলেকশন দেন, ডিসেম্বর ইলেকশন লাগবে, যে এপ্রিল ইলেকশন নিব না, এপ্রিল মাসে ইলেকশন নিব না, যে এপ্রিল ছাড়া ইলেকশন দিবে না, এপ্রিল সাহেব ইলেকশন দিবে না। তারপরে আমার হয়তো বা এইটা দেখলে, আমার ডিজিটাল ফাইলটা দেখলে, আমার হয়তো বা চ্যানেলগুলো দেখলে বুঝতে পারবেন প্রফেসর ডক্টর মোহাম্মদের যে আমার এই ই আছে, যে এই ভিডিওগুলো আছে ঘুড়ি, ওই ঘুড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আগামী দিন কী হবে। তারপরে ওই যে দাবা দাবার বোর্ড, যেটা হলো যে আমার বহুত একেবারে এরা যখন সরকার গঠন করছে তখনই আমার ভিডিও দেওয়া আছে যে দাবার দাবা দাবা অর্থাৎ হলো যে এই সেনাবাহিনীর প্রধান আর হলো যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে দাবা খেলবে, এটা আমার এই প্রথম এই ভিডিও আছে, আপনি ওইগুলো দেখলেই বুঝে যাবেন। দেখেন সময় পাইলে হয়তো বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর এই চ্যানেলগুলোতে দেখেন, দেখলেই বুঝবেন যে আগামী দিনের রাজনীতি কী হবে। দেখতে থাকেন। ওকে, ধন্যবাদ।